আপনারা জানেন যে রাকসু নির্বাচন উপলক্ষে আমরা আমাদের এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন, আমরা আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ, আমাদের সাথে বিজিবি, র্যাবের প্রতিনিধি অফিসার আছেন। আমরা সবাই মিলে এই নিরাপত্তাটা কিভাবে হবে, আমাদের যে মানে পরিকল্পনাটা যেটা আছে সেটাকে আমরা আরো রিভাইজ করে কোথায় আমাদের কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিতে হবে সেগুলো নিয়ে আমরা কথা বলছি। আর ভোটের দিন এবং ভোট মানে গণনা শেষ করে রেজাল্ট দেওয়া পর্যন্ত আমাদের মানে কার কি কি ধরনের ভূমিকা থাকবে, আমাদের নিরাপত্তার কোনো ধরনের সমস্যা হয় কিনা, সেগুলো নিয়ে আমরা মোটামুটি আলোচনা হয়েছে। বিশ্ববিদ্যালয় মানে প্রশাসন ওনাদের অবজারভেশনগুলো আমাদের দিচ্ছে, আমরা আমাদের অবজারভেশনগুলো ওনাদের শেয়ার করছি। এখন বিশেষ করে মানে ভোট গণনাকালীন কি ধরনের ব্যবস্থা নেওয়া দরকার বা ভোটকালীন কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে সেই বিষয়গুলো আমাদের কিছু অবজারভেশন আমরা ওনাদেরকে লিখিতভাবে দিয়েছি, আর ওনাদের অবজারভেশনগুলো আমাদেরকে দিয়েছেন নিরাপত্তা সংক্রান্ত। আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ের চারপাশে যেহেতু এটা একটা বড় ক্যাম্পাস, বেশ কিছু খোলা জায়গা আছে, সেগুলোকে কিভাবে কর্ডন করা যায়, আর মানে ভিতরে আমরা একটা ইনার কর্ডন বা একটা আউটার কর্ডন, আবার পেট্রোল এবং কেন্দ্রভিত্তিক যে সকল নিরাপত্তা, এই পরিকল্পনাগুলো আমরা নিয়ে আলোচনা করছি।
এখানে আপনি বলছিলেন যে বিশ্ববিদ্যালয়ের চারপাশে স্থানীয় বাসিন্দা।
না, এখন পর্যন্ত আমাদের কাছে ওইরকম কোনো তথ্য নেই। আর বিশেষ করে মানে বিশ্ববিদ্যালয়ে যেহেতু কিছু যে অধিবাসী আছে পাশে, তাদের চলাচল নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে ইতিমধ্যে মানে মাইকিং করা হচ্ছে এবং বিশেষ করে ভোটের দিন যাতে ওনাদেরকে ওই কিছু গেট আছে সেগুলো অ্যাভয়েড করে চলা যায় সেটা ব্যবস্থা আমরা সেটা নিয়ে আলোচনা হয়েছে। আর আমাদের পক্ষ থেকে আমরা যেটা আমাদের যে পরিকল্পনাগুলো আছে, আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি। আমরা আমাদের কাজ মানে কিছু কাজ চলছে আমাদের বিভিন্ন জায়গায়, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের আশপাশে যে সকল অধিবাসীগুলো আছে বা বস্তি এলাকা আছে, যেখানে আমরা মনে করি বা মাদকাসক্ত লোকজনের আনাগোনা থাকতে পারে, সেগুলোকে আমরা তল্লাশি করব। আমরা ইতিমধ্যে কাজ শুরু করছি, আর আরও এটা জোরদার হবে। আর হল প্রশাসন মানে হলগুলোতে যাতে বহিরাগত না থাকে সেজন্য তল্লাশি ব্যবস্থা নিয়েছে, এটা চলমান আছে।
স্যার, ভোটের দিনে আউটার কর্ডনটা কিভাবে কাজ করবে এবং যারা
স্যার, এর সাথে স্যার আমি একটু জানতে স্পেসিফিক ভাবে যদি বলতেন যে পুলিশ সদস্য কত, বিজিবি কত, র্যাব সদস্যরা কত থাকবে বা প্লাটুন হিসেবে।
পুলিশের আমরা প্রায় 2000-এর মতো আমরা পুলিশের ডেপ্লয়মেন্ট থাকবে আমাদের মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। এর পাশাপাশি বিজিবি থাকবে, বিজিবি ওনাদের ছয়টা প্লাটুন থাকবে, র্যাবের 12টা প্লাটুন থাকবে। তো এগুলো আমরা মানে পালাক্রমে বিশেষ করে মানে বিজিবি এবং র্যাব ওনারা মানে পেট্রোলে থাকবে, কিছু কিছু গুরুত্ব পয়েন্ট ওনারা থাকবে। আর ওভারঅল ভোট কেন্দ্রগুলোতে আমাদের পুলিশের লোক থাকবে এবং অন্যান্য যে সকল মানে বাইরে যে সকল আউটার কর্ডন আছে, অ্যাক্সেস কন্ট্রোল আছে, সেখানে আমাদের পুলিশ থাকবে।
সব জায়গায় থাকবে।
সব জায়গায় থাকবে।
ক্যান্ডে মূল দায়িত্বে থাকবে পুলিশ, পাশাপাশি সেখানে ইয়ে থাকবে, বিএনসিসি থাকবে। আর আমরা বিশেষ করে অ্যাক্সেস কন্ট্রোলগুলোতে যেখানে ভোটারদের প্রবেশ হবে সেই জায়গাগুলোতে বিএনসিসি থাকবে, বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষকগণ থাকবে, আর পুলিশ সাথে থাকবে।
কয়দিন থাকবে স্যার?
আমরা 3 দিন, আমাদের পুলিশের আমাদের 3 দিন ফুল ডেভেলপমেন্ট থাকবে। আর এটা পরিস্থিতি অনুযায়ী তো আমাদের থাকবে। আমাদের মানে প্রি ডেভেলপমেন্ট একটা প্ল্যান আছে, সেটা এখন থেকে আমাদের শুরু হবে। আর ভোটের কেন্দ্রিক 3 দিন এবং ভোটের পরবর্তীতে পরিস্থিতি বুঝে আমাদের ডেভেলপমেন্ট থাকবে।
আমরা প্রক্টর স্যার।